আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদের সাথে ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল এবং আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা টাইগার বান্ন ম্যাক্স একটি টাইগার, সোনালিকা বান্ন ম্যাক্স টাইগার একটি ট্রাক্টর আপনাদের সাথে নিয়ে আসলাম। এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। দুই মাস আগে আমি এই গাড়ির বিজ্ঞাপন দিয়েছিলাম এবং এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। তো সেই মালিক আবার বিক্রি করবে, সেজন্য আমাকে আবারও বিজ্ঞাপন দিছে। যদি আপনাদের ট্রাক্টরটি পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো গাড়িটার মূল ইনফরমেশন হচ্ছে গাড়িটি দুই হাজার একুশ সালে ডেলিভারি, গাড়িটি সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিন ইঞ্জিনের কন্ডিশন এখনও খোলা হয় নাই, আমার কাছে যে কন্ডিশনে ছিল ওই কন্ডিশনে আছে। শুধুমাত্র গাড়িটি নিয়ে গেছে আমার কাছে বিয়াল্লিশশো ঘন্টা অবস্থায়। এই রোটারটা সহকারে দিয়েছিলাম, ওই অবস্থায় আছে। গাড়িটি নিয়ে যাওয়ার পরে শুধুমাত্র পঞ্চাশ ঘন্টার মতো চালাইছে এবং ক্লাচ প্লেটটা নতুন লাগাইছে এবং রাবারিং চাকা আপনারা দেখতে পাচ্ছেন, রিসোলিং চাকা, চাকাটা চেঞ্জ করছে, নতুন চাকা লাগাইছে। কন্ডিশন আলহামদুলিল্লাহ যেটা নিয়ে গেছে সেই কন্ডিশনেই আছে। বিয়াল্লিশশো ঘন্টা নিয়ে যাওয়ার পরে পঞ্চাশ ঘন্টার মতো চালাইছে এবং গাড়ির কিছু টুকটাক কাজ কম করাইছে আর কি। তো গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম ছয় লক্ষ টাকা আছে। অবশ্যই আপনাদের দরদাম করার অপশন আপনারা পাবেন, যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা গাড়িটি দেখেন ভালো করে, যদি পছন্দ হয় আমার নাম্বার দেওয়া আছে, মালিকের নাম্বার দেওয়া নাই, তো আমার খোঁজে আছে গাড়িটা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাকে ফোন দিবেন, কথা বলবেন, বলে ইঞ্জিনের কন্ডিশনটা আপনাদেরকে বলে দিব আরও ক্লিয়ারভাবে। গাড়ির ছবি ভিডিও যা আছে সেটাই দেখাবো। এবং গাড়িটা বর্তমানে আছে কিশোরগঞ্জ জেলা তারাইল থানা, মানে নান্দাইল চৌরাস্তার আশেপাশে আছে আর কি, আশেপাশে বা নান্দাইলের পরে আছে, মানে কিশোরগঞ্জ থানা, কিশোরগঞ্জ জেলা তারাইল থানা। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। চাকা কিন্তু একবারে নতুন চাকা দেওয়া হবে, মাঝের চাকা যেটা রাবারিং নতুন চাকা দেওয়া হবে। যাই হোক, যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দাম ছয় লক্ষ। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসলে ব্যস্ত থাকার কারণে আপনাদের সাথে ভিডিওগুলো তুলে ধরা হয় নাই। তো প্রায় তিন সপ্তাহ পরে আপনাদের সাথে টাইগার বান্ন ম্যাক্সের ভিডিও নিয়ে চলে আসলাম। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। তো সবাই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।